তাহলে এইখানের মেন যে মূর্তি ছিল কোষ্ঠী পাথরের যে শিবলিঙ্গ, সেটা চুরি হয়ে গেছিলো।
চুরি হয়ে গেছিলো, আবার দিয়ে গেছে।
মানে তার কি ঘটনা ঘটেছিল
বাড়ির সব মারা গেছিলো চুরি করার পরে।
মানে চুরি করার পরে? তাহলে কতটা বাস্তব। এই যে ভগীরথ যে গঙ্গাকে নিয়ে এসেছিল কুমণ্ডলীর জল ছিটিয়ে শঙ্খ বাজিয়ে, সেই দৃশ্যটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এই যে বাবা ভোলেনাথের অপরূপ সুন্দর একটা বড় সড়ো স্ট্যাচু। দেবদাস যে বিখ্যাত সিনেমাটা, সেই সিনেমা শুটিং এইখানে, মানে এই তেঁতুল গাছের গোড়ায়।
হ্যাঁ, তেঁতুল গাছের গোড়ায়, যে ওই যে
বাহ! এইখানে এক গ্লাস করে আইসের সাথে ঠান্ডা আখের রস খেলাম। আর এখন আমরা যাচ্ছি, এইখানে একটা শিব মন্দির রয়েছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি বলো তো?
শিবতলা মোড়,
শিবতলা, মানে বোলপুর শিবতলা, তাই তো?
বোলপুর শিবতলা।
বোলপুর থেকে এটা কত কিলোমিটার হবে?
আর এটা 6 কিলোমিটার হবে।
6 কিলোমিটার হবে। তো বোলপুর ট্যুরে যারা আসবেন তারা অবশ্যই এই শিবতলায় আসবেন। এটা কোন রোড? মানে
এটা হচ্ছে বর্ধমান রোড। এটা ডাইরেক্ট বর্ধমান,
বর্ধমান রোড। মানে বোলপুর থেকে কোন দিকে আসবে?
বোলপুর থেকে ওই সাইডের রোডটা বর্ধমান রোড দেবে।
মানে বর্ধমান রোড ধরবে। আর এই যে এই দিকটা কি গেল, কি কি রাস্তা?
এটা সিউড়ি চলে গেল, এটা দুর্গাপুর চলে গেল।
তার মানে বোলপুর থেকে সিউড়িগামী রাস্তা ধরে চলে আসতে হবে। এসে সুন্দর একটি শিব মন্দির, এটা হচ্ছে কি সুরতেশ্বর শিব মন্দির।
সুরতেশ্বর শিব মন্দির।
আর এই জায়গাটার নাম হচ্ছে শিবতলা, তাই তো?
হ্যাঁ,
আর এই হচ্ছে মূল মন্দির এখানকার। আর ওইদিকে আরও বড় একটা স্ট্যাচু রয়েছে, ওটাও দেখাবো। এই হচ্ছে মূল মন্দির সুরতেশ্বর শিব মন্দির। এখানে দেখুন পাথর খোদাই করে করে কিছু মূর্তি বানানো রয়েছে। এটা একটা ভাঙা মূর্তি, এটা শিবলিঙ্গ। এই দেখুন কত সুন্দর মূর্তি। আর এই যে সমুদ্র মৈদানের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি দেখুন কি সুন্দরভাবে দেওয়ালে পেন্টিং করা, পেন্টিং না, এগুলো মূর্তি করা সিমেন্ট দিয়ে, কি সুন্দর। এই হচ্ছে বিমল সিংহ স্মৃতি দুর্গা মন্দির। দেখুন সুন্দর একটি দুর্গা মন্দির। তবে মূর্তিটা শুধু খড়গুলো রয়েছে, মাটি কিন্তু নেই। এটা হচ্ছে পুরনো মূর্তি হতে পারে। এই দেখুন সুবিশাল একটি তেঁতুল গাছ, আর এই হচ্ছে সুবিশাল সাইজের একটি নিম গাছ। ওইখানে সব বসতে পারবেন। আর এটা হচ্ছে ভোগ ঘর, ভোগ রান্না করা হয় এই ঘরটিতে। এই দেখুন সুন্দর করে প্রসাদ বিতরণ একটা জায়গা। আর ওই দিকটা রয়েছে অনুষ্ঠান ভবন, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। আর এই হচ্ছে সুবিশাল গোল্ডেন কালারের একটি ভোলেনাথের মূর্তি। দেখুন কি বড় সড়ো। এটা একটা স্নানের ঘাট। ওইখানে রয়েছে ড্রিঙ্কিং জলের ব্যবস্থা, একদম খাঁটি জল। দেখুন খুব সুন্দর ব্যবস্থাপনা। এখানে ছোট্ট একটু বট গাছ, এই যে দেখুন সুন্দর। তোমরা ছোটবেলা থেকে এই তেঁতুল গাছ এরকম দেখে আসছো? কত বয়স হতে পারে অনুমান?
অনুমান মোটামুটি হয়ে যাবে 70-80 বছর তো।
70-80 বছর। আর এই মন্দিরটা কত পুরনো হবে?
বহুত পুরনো, বহুত।
মানে মূল মন্দির তো ওইখানে যেটা রয়েছে ওইটা মূল মন্দির না?
হ্যাঁ হ্যাঁ, মেন মন্দির এইটাই মেন।
এইটা না, এর এই পাশে একটা মন্দির রয়েছে দেখলাম ছোটো মতো।
হ্যাঁ, এই পাশে একসাথেই ভরে নিয়েছে এটা, আগে আলাদা ছিল।
আচ্ছা,
এটা একটা সেই কোষ্ঠী পাথরের মন্দির বলে না, ওই মন্দির একজনে নিয়ে গেছিলো চুরি করে বাড়ি।
হুম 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 হুম, আচ্ছা,
তা সে নিয়ে রাতের ভিতরে বাড়ির সব শেষ। প্রত্যেক সোমবার মহোৎসব হয় এখানটায়, যে রান্নার প্রত্যেক সোমবার ভোগ রান্না করে খেতে দেয় সবাই।
এটা হচ্ছে ভোগ রান্না করে তাই তো? আর এই ঘরটা কি খেতে টেতে দেয় নাকি? আর এই যে বৃন্দাবন কর সাধু বাবার সমাধি, মানে ইনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা কি উনি?
হ্যাঁ, এটা হচ্ছে এখানকার সমাধি যে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃন্দাবন কর সমাধি, বাবু সাধু বাবার সমাধি। তো ইনি হচ্ছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তো তার সমাধিটা এখানে রয়েছে। এই হচ্ছে ভোগ ঘর, আর ওইটা হচ্ছে অনুষ্ঠান ভবন, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে।
এটা ভোগ ঘর, অনুষ্ঠান ভবন। হ্যাঁ,
আর এইখানে বসিয়ে যে ভোগ টোগ খাওয়ানোর ব্যবস্থা সেটা। ওইদিকে রয়েছে ড্রিঙ্কিং জল। আচ্ছা, ওই ঘরটা কি ঘর? মানে অফিস টাইপের?
ওটা হচ্ছে তোমার অফিস না, ওটা হচ্ছে তোমার বাথরুম, টয়লেট সব কিছু ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি। আর এই দেখুন তেঁতুল গাছটা অসাধারণ, অসাধারণ, মানে এত বড় তেঁতুল গাছ।
এইটা দেবদাস বই যে হয়েছে না প্রসেনজিতের, এই তেঁতুল গাছের গোড়ায় শুটিং প্রসেনজিতের।
দেবদাস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে শুটিং।
হ্যাঁ, এই পাঞ্জাবি পরে ঘুরে এইখানে যে গানটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ওইটা হচ্ছে নিম গাছ।
হ্যাঁ,
তো বোলপুর শান্তিনিকেতন ট্যুরে যারা আসবেন তারা অবশ্যই বোলপুর থেকে মোটামুটি 5-6 কিলোমিটার সিউড়ি রোড ধরে আপনি চলে আসলে এই শিবতলা আসতে পারবেন। আর এই শিব মন্দিরটার নাম কি জানো?
এটা সুরেশ্বর শিব মন্দির।
সুরেশ্বর শিব মন্দির। গুগল ম্যাপে আপনি বা গুগলে সার্চ করে আপনি লোকেশন নিয়ে এখানে চলে আসতে পারেন। তো অবশ্যই শান্তিনিকেতন ট্যুরে আসলে অবশ্যই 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 এই সুরেশ্বর শিব মন্দির, তাই তো, অবশ্যই আসবেন।
হ্যাঁ।
ওকে, দেখা হবে পরবর্তী কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, গরমে প্রচুর পরিমাণে জল খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।